এই যে বন্ধুরা, এই কুয়াশার মধ্যে বাইক চালানোর যেমন কষ্ট তেমনই মজা। এই দেখুন বন্ধুরা, এই কুয়াশার মধ্যে দেখুন আমি বাইক চালাচ্ছি। আহাই কি মজা রে মজা, বাপরে বাবা কি কুয়াশা। যদি আপনার পরনে হাত মোজা, পা মোজা, তারপরে এই যে দেখুন একজন যাত্রী পেয়ে গেলাম আমি। আহ, যাত্রীটা হয়তো বা আমাকে পঞ্চাশ থেকে ষাট টাকা দিতে পারে। যাই হোক, আহ, এই কুয়াশার মধ্যে ভাড়া মারা যে মজা, এই মজাটা আসলে অন্য সময় আপনি পাবেন না, কারণ অন্যান্য বাইকাররা এখনো বের হয়নি। আমি একাই বের হয়েছি, একাই যাত্রী পাবো। তো অলরেডি একজন পেয়ে গেছি, আর আমার যাত্রীর কোনো দরকার নাই। কাজে আমি এখন সোজা টান দিয়ে চলে যাব আমাদের রংপুর কাউনিয়া স্ট্যান্ডে। রংপুর কাউনিয়া বাস স্ট্যান্ডে যখন আমি যাব, দেখুন যাত্রী, অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তাদেরকে কেয়ার করছি না। ও সরি, তারাই আমাদের আমাকে কেয়ার করছে না। দেখুন কত সুন্দর আমি চলে যাচ্ছি। আর কি কুয়াশা রে ভাই, এই কুয়াশাতে কিন্তু অনেক বড় বড় ট্রাক, বাস, এদের কিন্তু সংঘর্ষে অনেক বড় বড় দুর্ঘটনাও ঘটে যায়। কিন্তু ওই দেখুন একটা গাড়ি চলে, এই আরেকটা চলে আসছে। এই দেখুন একের পর এক রাইডাররা চলেই আসছে, আমার কামাইয়ের ধান্দা কমেই যাচ্ছে। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ। তাই আমি বলবো আপনারা যারা রাইডার আছেন তারা চিন্তা করবেন না। এই দেখুন আরেকটা ইজি বাইক এখানে দাঁড়িয়ে আছে, একটি যাত্রী তুলে নিল। আমার গাড়িতে আরেকটি যাত্রী তোলানোর সিস্টেম আছে, তারপর আমি উঠাবো না, কারণ বারবার গাড়ি ব্রেক করা আমার একদমই ভালো লাগে না। আর বন্ধুরা, কেনই আপনি ব্রেক করবেন না, কারণ আপনার গাড়ি ব্রেক করার উপর যে আপনার ইনকাম, অবশ্যই আপনাকে ব্রেক করতে হবে। এই যে আরো দুইটা যাত্রী, কিন্তু এদেরকে আমি তুলবো না, কারণ পুরুষ দুইটা যাত্রী উঠে পড়েছে আমার গাড়িতে। সরি, দুইটা না, একটা উঠছে, আরেকটা আরে আমি কেমনে নেই, তারা যে দুইজন সেখানে। এই দেখুন আরেকজন সাইকেল, হ্যাঁ এই দেখুন যাত্রী দাঁড়িয়ে আছে, কিন্তু আমার গাড়িতে যাত্রী দেখে তারা আর হাত উঠাচ্ছে না। দেখুন আর একটা ইজি বাইক, সে মনে হয় সব মুইসা নিয়ে চলে গেল নাকি আবার। দেখি একটু তাকে একটু আমরা ওভারটেক করার চেষ্টা করব। না, এখনো পারা যাচ্ছে না, সে অনেক দূরে কুয়াশার মহলে, অন্দর মহলের ভেতরে আছে সে এখনো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, হ্যাঁ আমরা ধরে ফেলেছি, এখন আমরা তাকে ওভারটেক করে ফেলবো। হাহা, কি মজা। এই দেখুন ইজি বাইক, ইজি, এই দেখুন আরেকটা, ওই সর্বনাশ কি করছে ড্রাইভার রে। কুয়াশার মধ্যে কিছুই দেখা যায় না। আরেকটা কি গেল, ওটা যাত্রী নাই ওর গাড়িতে। এখন আমরা চলে যাচ্ছি সরাসরি কোথায়, কাউনিয়ায়। আমরা এখন চলে যাব প্রাণপ্রিয় শহর কাউনিয়াতে। দেখুন বন্ধুরা, গ্রামের ভেতর দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা। তো বন্ধুরা বলতেছিলাম, এই যাত্রী দাঁড়িয়েই আছে রে, আহারে।
যাত্রীর অভাব নাই রোডে, শীতের দিন তারপরেও এত যাত্রী। এই দেখুন দর্শক, এরে আল্লাহ, যাত্রীর অভাব নাই। এরা আমাকে, যারা আমাকে করে don't care, আমি তাদেরকে করি টেক কেয়ার, আর যারা আমাকে করে টেক কেয়ার তাদেরকে আমি করি don't care. তো বন্ধুরা, এটাই হলো আসলে নিয়তি, আহ নিয়তির খেলা। এই দেখুন, ওরে সর্বনাশ, এখানে যাত্রী হেঁটেও যাচ্ছে। বাবা, এর পায়ে কি হেঁটে যাচ্ছে যে।
আইসি রাত এগারোটার সময়।
দেখুন এখানে উম আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি জ্যাম লেগে গেছে। এখন আমরা ধীরে ধীরে আগাচ্ছি।
নতুন গাড়ি নিলে নতুন গাড়ি মানুষের উপর তারপরে তাই না।
Very good. Van, rickshaw, taxi, হাবি জাবি সব এখানে জ্যাম লেগে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে কথা হলো, কুয়াশার মধ্যে আপনি যখন শহরে ঢুকবেন তারপর গাড়ি চালানোর মজাই আলাদা।
খাওয়া পাইবা আশা করছো না শুক্রবার দিন গাড়ি খাওয়াই আম
এই দেখুন আরেকজন যাত্রী, হ্যাঁ না দুইজন, কিন্তু আমরা নেব না কারণ আমাদের জায়গা নেই।
একাশি হাজার।
দেখুন বন্ধুরা, কুয়াশা, হায় কুয়াশা। আমরা অতি শহরের অতি নিকটে চলে এসেছি, অতি কাছাকাছি, একদম গ্রাম দিয়ে যাচ্ছি কিন্তু আমরা। কুয়াশা, হায় রে কুয়াশা কারে বলে, একদম গ্রাম দিয়ে শহরে যাচ্ছি, গ্রাম থেকে শহর।
পাঁচ বছর একটা গাড়ি
দেখুন আমরা যাচ্ছি।
টাকা বললে
আহ
আছে তোমার পঁয়ষট্টি ষাট, তার নিচে কোনো গাড়ি নাই। দুই পঁয়ষট্টি তাহলে আরো আশি হাজার টাকা পড়বে। হ্যাঁ, চিন্তা করলাম ওই আশি হাজার টাকা
দেখুন খুব সুন্দর গাড়িটি চলে যাচ্ছে, কত সুন্দর। আহ আপনার গাড়ির কোনো মানে আপনার মানে কোনো কমতি নেই আর কি রোডে।
কি আমার বাইরে
হ্যাঁ, গাড়ির কোনো এত কুয়াশার মধ্যে ভাবছিলাম যে আমি একাই সব যাত্রী নিয়ে নেবো, কিন্তু না, একটা যাত্রী নিয়ে আমি ঢ ঢ করে চলে গেলাম।
নতুন গাড়ি তো যা আছে আমার পুরান গাড়ি
তো এই যাত্রীর কাছে কি বেশি ভাড়া নিয়ে নেবো না কি করব, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই একটা যাত্রীর কাছে কি আমি কি বেশি ভাড়া নেবো কিনা।
সব আলাদা, ব্যাটারি চার্জ।
ওই দেখুন আর একটা প্রাণ জুসের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। আরে দেখতে পারলাম না, খাইতে পারলাম না, চলে যাচ্ছি এখন আমি। আরে সর্বনাশ, এই দেখুন একটা গরুর গাড়ি, গরুর গাড়িটি যাবে সরাসরি বড় বাড়ির হাটে। আজকে বুধবার বড় বাড়ির হাট।
এই যে মতো গরু
যাত্রী এখনো দাঁড়িয়ে আছে, শহরের অতি কাছাকাছি চলে এসেছি আমরা। এখনো যাত্রী দাঁড়ায় আছে, কেউ হেঁটে যাচ্ছে। হুম হুম এই তো চলে এসেছি আমরা প্রায় উম শহরের অতি নিকটে চলে এসেছি। এখন আমাদের প্রাণপ্রিয় শহর কাউনিয়াতে আমরা প্রবেশ করলাম। উম আপনারা দেখতেই পাচ্ছেন। হুম হুম চলে এসেছি চলে এসেছি।
হ্যাঁ,
এখনো দোকানপাট তেমন ভাবে খুলেনি, কারণ অনেক সকাল, এখনো কারো ঘুম ভাঙেনি।
না মনে করো আর অনেক।
অনেক সকাল বললেও ভুল হবে, কিন্তু আপনার সাড়ে নয়টা বাজে, কিন্তু কুয়াশার কারণে মনে হচ্ছে যে অনেক সকাল।
তো যাই হোক বন্ধুরা, আমরা গ্রাম থেকে শহরে চলে এসেছি। হুম শহরের ভিতরে প্রবেশ করেছি। এই তো শহরের ভিতরে চলে এসেছি, আর দেরি নয়, চলে এসেছি আমরা একদম শহরে। হুম এই শহরে আমার দোকান, এই যে এখানেই আমার দোকান। আমি এখন এখানে ব্রেক করব, ব্রেক করে ওই যে মাইক্রোটা দেখা যায় ওটা পার হয়ে কিন্তু মেন রোড। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানাবেন এই বিষয়ে ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, কি কি ঠিক করতে হবে, কি কি আপনার চেঞ্জ করতে।